একবার অনেকগুলো ইঁদুর এক জায়গায় জড়ো হয়ে আলোচনা সভায় বসে। সেখানে তাদের আলোচনা সভার মূল কারণ ছিল তাদের বহুজনের ঘন ঘন প্রাণহানি হচ্ছে বিড়ালের আক্রমণে। তাই কি করে বিড়ালের হাত থেকে রক্ষা পাওয়া যায় তা নিয়েই এই আলোচনা সভা। বড় ইঁদুর বলতে লাগলো, হে ভাই সব, আমাদের অনেকেই নিহত হয়েছে, কালো বিড়াল আমাদের একে একে খেয়ে ফেলছে। আমরা এখন একটি যুক্তি করি, অন্য কোথাও চলে যেতে হবে যেখানে কোনো বিড়াল নেই। তবে সেই জায়গাটি কোথায় তা আমাদের খুঁজে বের করতে হবে। একজন বলল, হ্যাঁ আছে তো, এই গ্রামের দক্ষিণ দিকে একটা জঙ্গল আছে, সেখানে আমরা নিরাপদে থাকতে পারি। তো তখনই আরেকটি বিড়াল বলে উঠল, খবরদার, ওখানে আমি গত সন্ধ্যায় গিয়েছিলাম, সেখানে বড় একটি গোসাপ আমাকে তাড়া করেছিল, আমি কোনো ক্রমে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি। তার চেয়ে ওই পূর্বের দিকে একটা বট গাছ আছে, চলো আমরা সকলে মিলে সেখানে যাই। সেই গাছের কোঠরে কোনো বিড়াল নেই। এই কথা শুনে অন্য একটি ইঁদুর বলে উঠল, খবরদার, সেখানে দিনের বেলায় কাক এবং রাত্রে পেঁচা আমাদের সব অংশ নিধন করে দিবে। তার চেয়ে পশ্চিম দিকে একটা খড়ের গাদা আছে, চলো আমরা সবাই মিলে সেখানে গিয়ে থাকি। অন্য একজন বলে উঠল, না না না, ওটাও বিপজ্জনক। প্রত্যেকদিন খড়ের গাদার থেকে খড় নিয়ে গরুকে খাবার দেয়, কাজে সেখানে যদি আমরা থাকি তবে আমাদের মেরেই সেখানে শেষ করে দিবে, আমরা সেখানে থাকতে পারি না। তার চেয়ে বরং বাইরে না গিয়ে আমরা যে গর্তে আছি এই গর্তে আমরা লুকিয়ে থাকি। অসংখ্য সুড়ঙ্গ করতে হবে আর অতি সাবধানে এই সুড়ঙ্গগুলোতে শস্য দানা এনে জমা করতে হবে। একটি ছোট ছিদ্র রাখতে হবে যেন বিড়াল আসছে কিনা তা নজর রাখা যায়। এই চিন্তা করে তারা সুড়ঙ্গ তৈরি করতে লাগলো এবং বহু মাটি গর্তের মুখ দিয়ে ওপরে এসে ফেলতে লাগলো। সেখানেই একটি বিড়াল খুবই আনন্দিত মনে বসেছিল। সে তর্কে তর্কে ছিল, যখন একটি ইঁদুর আসবে সে তাকে মেরে ফেলবে। আর ঠিক তেমনটিই হলো। একটি ইঁদুর মাটি ফেলার জন্য যেই উপরে আসলো, সেই বিড়ালটি খপ করে তাকে ধরে মেরে ফেললো। তখন একটি ইঁদুর বলল, আমাদের কাছে কোনো খাবার নেই, আবার বেরোবার জন্য কোনো রাস্তাও নেই, এখন আমাদের এখানেই মরতে হবে। সেখানে একটি ইঁদুর ছিল, সে আগে থেকেই খুব অসুস্থ ছিল। সে মৃত্যুকালে একটি কথা সবাইকে বলতে লাগলো, তোমরা শোনো, যেখানে যত প্রকারের বন্দোবস্তই করো না কেন সব জায়গায় মৃত্যু হানা দিচ্ছে। জঙ্গলে সাপ, গর্তে বেজি, গাছে কাক, গুদাম ঘরে মানুষ, বেড়াল, পেঁচা, শিয়াল, কুকুর, বাজ, চিল, বনকাক, গোসাপ, খেকশিয়াল, মোরগ, এগুলো আমাদের জন্মের আগের থেকেই আছে। আর যদি আমাদের কেউ আক্রমণ নাও করে তবেও রোগ ব্যাধি আমাদেরকে মেরে ফেলবে। অতএব এই জন্মই ভালো নয়, এই জগৎ দুঃখময়, এই দুঃখময় জগতে পদে পদে মৃত্যুর হাতছানি। তাই এখানে জন্মগ্রহণ করাও দুঃখেরই কারণ। আর এই কারণেই আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য তৈরি হতে বলেছেন, যাতে মৃত্যু অবধি হরিভজন করলে পরবর্তী জন্মে ভগবত ধামে গতি হবে এবং পরম আনন্দ ও শান্তি লাভ হবে এবং আর কখনোই উদ্বেগ এবং যাতনা ভোগ করার জন্য এই দুঃখময় জড়জগতে পতিত হতে হবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।